এই মেয়েটির পাছা হচ্ছে মুখের জায়গায়। মেয়েটি টিভিতে রোম্যান্টিক সিন দেখে স্বপ্ন দেখত কবে তার বয়ফ্রেন্ডকে মুভির মতো কিস করতে পারবে। একদিন মেয়েটি রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার দেয়। রেস্টুরেন্টের ওয়েটার মেয়েটিকে দেখে অদ্ভুত হাসি দেয়। মেয়েটির মনে অনেক দুঃখ, কারণ সবার মতো তার মুখ এবং ঠোঁট নেই। তাই সে ডায়েরিতে মানুষের ঠোঁট এবং দাঁতের স্টিকার লাগিয়ে রাখত আর মাঝে মধ্যে ওইগুলো উল্টিয়ে দেখত এবং কান্না করত। এমনকি স্টিকার নিজের ঠোঁটে লাগিয়ে কল্পনা করত ওয়েটার মেয়েটিকে খাওয়ার জন্য জুস এনে দেয় আর মেয়েটির দিকে তাকিয়ে তিরস্কার করে হাসতে লাগল। মেয়েটি কিছুই বলতে পারেনি। মেয়েটি ব্যাগ থেকে একটি নল বের করে তার পিছনে লাগিয়ে দেয় এবং ওই নলে সবটুকু থাইস্যুপ ঢেলে দেয়। মেয়েটি মূলত এভাবেই থাইস্যুপ পান করে, কারণ মেয়েটির মুখ হচ্ছে পিছনে। খাওয়া শেষ করে মেয়েটি বাসায় চলে যাচ্ছিল, কিন্তু রাস্তায় দুটি ছেলে মেয়েটিকে বিরক্ত করতে লাগলো। কিন্তু একটা পর্যায়ে মেয়েটি ছেলে দুটোকে লাথি মেরে গাড়িতে উঠে ওখান থেকে চলে যায়। রাস্তায় হঠাৎ একটি ছেলের পায়ের উপরে গাড়ি উঠিয়ে দেয়। যখন মেয়েটি ছেলেটির দিকে তাকায়, ছেলেটি হাসে এবং মনে মনে ভাবে সে তার ড্রিম গার্লকে পেয়ে গেছে।